করেছ। তোমরা আজকে বলছো ফ্যাসিবাদীরা আস্ফলন দেখাচ্ছে, দেশকে বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে। তোমরা তো জনপ্রশাসন সংক্রান্ত কমিটিতে ছিলা, তোমরা তো পুলিশের কমিটিতে ছিলা। কতজনকে চাকরিচ্যুত করেছ, কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছো? বরঞ্চ তোমরাও পয়সা নিয়ে রাজনৈতিক দল গঠন করে অনেককে পুনর্বাসিত করেছ। এটা সহজ না। ইংরেজি একটি কথা আছে, "It's easy to say but difficult to do." বলা সহজ, করা কঠিন। আমরা আজকে যতই বলছি আমরা সবাই হাদি হব, ফেসিবাদ রুখে দেব, আগ্রাসন রুখে দেব, গুলির মুখে কথা বলবো, হাদি সবাই হতে পারবেন না। হয় নাই। গত 15 মাসে একজন হাদি তৈরি হয়েছে, হাদির বিকল্প হবে না। এইভাবে গোটা দেশের মানুষকে জাগরিত করা, অনুপ্রাণিত করা। গণ অভ্যুত্থানের সময় নেতৃত্বের সামনে ছিলেন না, সমন্বয়ক ছিলেন না। অভ্যুত্থানের পরে যখন অভ্যুত্থানের নায়ক হিসেবে পরিচিত তরুণরা যখন ধান্দাবাজি, চান্দাবাজি, আওয়ামী লীগকে পুনর্বাসন, দল গঠন, ক্ষমতা দখলে ব্যস্ত ছিল, তখন হাদির মতো তরুণরা জুলাই রক্ষা করার জন্য রাজনীতির বাইরে এসে প্ল্যাটফর্ম করে তুলেছিলেন। কাজেই এইভাবে ডেডিকেশন দিয়ে সবাই কাজ করতে পারবেন না। সর্বশেষ আমি একটি কথা বলতে চাই, হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সতর্ক করে বলতে চাই। আমরা বারবার বলে এসেছি, আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মী, নিরীহ নেতা কর্মী, ভোটার, তারা যদি কোনো দলে যেতে চায়, জয়েন করতে চায়, তাদেরকে রাজনৈতিকভাবে আত্মীকরণ করে নিতে হবে। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের একটা পুরনো রাজনৈতিক দল, রাতারাতি আওয়ামী লীগকে বিলীন করে দেওয়া যাবে না, এটা সত্য। তো এখন আওয়ামী লীগ যারা করে, তারা যদি আপনার সাথে রাজনীতি করতে আসতে চায়, সেটা বিএনপি বলেন, জামাত বলেন, সমস্ত দল আপনারা নেন, তবে যাচাই বাছাই করে নেন। কারণ এরা কিন্তু সুই হইয়া ঢুকে ফাল হইয়া বেরোইতে চায়। কাজেই এই যে আজকে আমাদের আশেপাশে থেকে যারা আমাদেরকে নিয়ে ফাঁদ তৈরি করছে, আমাদের ক্ষতি করার জন্য পাশে ঢুকছে, একে খেয়াল রাখতে হবে। এবং একই সাথে আজকে আমরা বারবার বলি এই সরকারকে, এই সরকারের যেমন কিছু ভালো দিক রয়েছে, তেমনি আইন পরিস্থিতির ব্যর্থতা, এই ধরনের পরিস্থিতি।